এই, এই, খাড়ো, এই, খাড়ো, খাড়ো। এই, খাড়ো। মাউয়ার পোলা, 5 লাখ টাকা দামের হুন্ডা চালাস, জামা কাপড় লইয়া ভাব লস, রাতে 2টা বাজে এমন ভাবে মেসেজ দেস, মেসেজ দিয়া কস বিকাশে 200 টাকা পাঠাইতে। কি লিগা বিকাশে রাতে 2টা বাজে কি এর কাম তোর?
পালা ছাড় করলাম। এ বেটা, তুই তো মেসেজ রিপ্লাই দিস না।
এ মাউয়ার পোলা, একদম চুপ। তোর মেসেজ আমি ইচ্ছা করে সিন করি না, কারণ আমি জানি তুই কি কইতে পারস। এর আগে পাঁচ ছয় বার আমারে মেসেজ দিছস, এমন ভাবে মেসেজ দিছস, আমি মনে করছি তোর কি জানি বিপদ বেটা। তুই আমারে কস বিকাশে জুয়া খেলনের লেগে 200 টাকা দিতে, আমি কি বুঝি না তুই যে বিমান উড়াস?
সারা বছর কি খালি আমি জুয়া খেলানোর লেগে টাকা নেই? হ্যাঁ, আমি তো খেলার মধ্যে খেলি, একটু খেলি। আর কালকে মেসেজ দেওয়ার কারণ হলো শুক্রবার দিন আমার বিয়া। তার দিকে লেগা তুই এই রাস্তা সবার সামনে আমার কলার ধরছস, অপমান করছস। ছাড়, তোর মতো ভাই বেরাদার।
এ বেটা, এই নুরার বুঝ পুরারে দিয়া গেলি, হ্যাঁ? তোর বিয়ার দাওয়াত আমার লাগতো না, দাওয়াত ছাড়াই আমি খাইতে যামু। আমার কাছে বিকাশে তুই যে কয়বার টিয়া চাই নিছস।